ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্যর পাখির সেটআপে। সবসময় আপনাদের জন্য বিশেষ কিছু পাখি কালেকশন করে থাকে, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তাই তো, তুমি কেমন আছো? ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্যর পাখির সেটআপে। ওর বিশেষ কিছু পাখি কালেকশন হয়েছে আপনাদের জন্য, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তাই তো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার কিছু পাখি। তো
ভাই আজকে কিন্তু ধামাক্কা রয়েছে, ধামাক্কা হবে খালি আজকে, ধামাক্কা, পুরো ধামাক্কা, অফার টফার সব কিছু করে দিম ভাই আজকে।
ধামাকা অফার থাকবে নাকি দামের উপর? তাই?
হ্যাঁ আজকে খালি ধামাক করবো।
আচ্ছা, এই শুরুতে মনে দেখা যাচ্ছে
ও ভাই এটা কিন্তু অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি, মানে আমি একটু দেখাই ধরে, পাটা দেখেন ভাই, পায়ের কালারটা দেখেন হলুদ, কানের লতিটা হলুদ হচ্ছে, যত ছোট থাকবে এটা কিন্তু সাদা হয়, ঠিক আছে, আস্তে আস্তে হলুদ হয়, কিন্তু এটা কিন্তু শুরুতেই হলুদ হইতাছে, দেখতেছেন পাটা কি একবারে ডাইরেক্ট হলুদ নাকি কাঁচা হলুদ?
হলুদ, একদম হলুদ পা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাঁচা হলুদ।
এই কাঁচা হলুদ এটা হচ্ছে অরিজিনাল রাঙামাটি বান্দরবনের পাহাড়ি ময়না, যেটাকে কাক ময়না বলে, বড় হয় সাইজে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু অনেক কথা বলে, সব থেকে বেশি বলে পাহাড়ি ময়নাগুলোর কথা, আপনার সবাই জানে।
তাই? আচ্ছা, আর তো বয়স কিরকম আছে এখন?
এগুলা বয়স আছে এখন 1.5 মাস, এই যে এটা হচ্ছে 1.5 মাস, 2 মাস, এই যে 2 মাস, যে যেটা নিতে চায়, এই যে 1.5 মাস,
এগুলো আর কতদিন খাওয়াতে হবে?
এগুলা আর কয়দিন, 20 দিন 25 দিন। এই যে দেখেন ভাই, পাখিটা দেখেন কত মাশাআল্লাহ দিলে, দেন মানে সাইজটা দেন মাশাআল্লাহ দিলে কত বড় সাইজ, কিন্তু এখন কিন্তু উঠতে পারে না, দেখছেন?
20-25 দিন না? একদম ফ্রেশ, বড় সাইজ, তাই না?
এই যে খাবারের জন্য দেখেন কেমন করে এটা।
আঙুল ঢুকাই দিবে পুরোটা।
হ্যাঁ এটা খাবার খাওয়াই তো কিন্তু কোনো ধরনের কোনো হ্যারাসমেন্ট হইতে হবে না, এটা খালি মুখে এইভাবে দিবে খাইয়া ফেলবে ভাই, টুক করে খাইয়া ফেলবে, কোনো হ্যারাসমেন্ট হইতে হবে না
আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা নেই। এগুলো দাম কিরকম পড়বে?
ভাই। সবাই কত যাচ্ছে ভাই?
তাহলে তো অনেকে 6000 করে বেচে এখন পাওয়া যায়।
ফিক্সড প্রাইস 6000 করে যাচ্ছে।
হ্যাঁ,
আজকের ভিডিওর লাগে কোনো 6000 9000 নেবে, 5300 মাত্র দিয়ে দিলাম ভাই আপনার ভিডিওতে 5300, এক পিস বাচ্চা 5300, 6000-এর বাচ্চা, এই বাচ্চা তারপর 6000 দিয়ে এত বড় বাচ্চা দিব না, ছোট ছোট বাচ্চা দেয়।
কত মাত্র? I high, একদম হলুদ পা, লাল ঠোঁট, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না,
হ্যাঁ অনলি 5300,
5300 টাকা পিস। আর জোড়া নিলে
আর 100 কম ভাই, যান 5200, খালি আমাদের ভিডিওর জন্য এটা।
5200। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমার চ্যানেল থেকে আসলে 5200 টাকা পাবেন। বর্তমানে এই দামে কেউ দিতে পারবে না।
আর আরেকটা কথা বলে নেই, অনেকেই ডেলিভারির জন্য ঢাকার বাইরে থেকে কল দেয়, হ্যাঁ ডেলিভারির কথা শুনলে যে টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হয়, তারা কিন্তু পেমেন্ট করতে চায় না অনেকেই, এই জিনিসটা হয় ভাই।
আচ্ছা,
আমরা কিন্তু ইউটিউবার মানুষ, ঠিক আছে, আমাদেরকে সারা বাংলাদেশ আল্লাহর রহমতে চিনে, ঠিক আছে।
হ্যাঁ তা ঠিক,
টাকা নিয়ে যদি কোনো সমস্যা হয়, যে টাকা পাঠানোর পর পাখি পায় নাই, তাহলে আপনার সামনে করে দিলাম 50,000 টাকা জরিমানা দিয়ে দিন ভাই, আপনার হাতে ক্যাশ দিব, আপনি লয়ে যাবেন, আপনি তো আমার চিনেন।
ইনশাআল্লাহ। এরকম আর সুযোগও নাই। তারপরও
ভাই আপনি তো আমায় চিনেন, আপনি চিনলেই আপনার হাতে আমি 50,000 টাকা দিতে পারবো, যদি প্রমাণ দিতে পারে আপনার কাছে, ঠিক আছে, যে আদিত্য ভাইয়ের কাছে টাকা পাঠায় পাখি পাই নাই, তাহলে 50,000 টাকা আপনি আমার থেকে ক্যাশ গণনা লয়ে যাবেন, যে প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ এরকম আর সুযোগই নেই, কারণ আদিত্য সবসময় ভালো মানের পাখি কাস্টমারদের দিয়ে থাকে এবং লেনদেন জড়িত কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে বাস্তব কথা।
ভাই আল্লাহর রহমতে 5 বছরের ভিতরে কোনো ধরনের কারোর সাথে এক টাকা নিয়ে কোনো লেনদেনের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আমি একবার নিট এন্ড ক্লিন ব্যবসা করি ভাই।
একটু আবার দেখিয়ে রাখি, এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। ঠোঁটগুলো দেখেন লাল ঠোঁট, মারাত্মক কালার। পা গুলো দেখবেন হলুদ হলুদ পা, কাঁচা হলুদের মতো কালার, এবং ফ্রেশ পাখি, ফিটনেস টিটনেস সব দেখলাম নিজে হাতে ধরে, সবগুলো ফ্রেশ আছে। দাম হচ্ছে 5200 টাকা পার পিস, জোড়া নিলে 10,400 টাকা ফিক্স প্রাইস। আর ডেলিভারি অবশ্যই আদিত্যর সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, এটা ডেলিভারি চার্জ হবে
আবার ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে যদি কয় ভাই 10,400 দিয়ে দেন, তাহলে কিন্তু হবে না। ঢাকার বাইরে কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ আছে।
এক্সট্রা দিতে হবে এবং খরচও পাঠাতে হবে।
জি, খরচ সহ পাঠাতে হবে
আচ্ছা একটু নিচের দিকে আসি। নিচের দিকে দেখা যাচ্ছে
ভাই। এটার ভিতরে কিন্তু একটা ধামাকা আছে ভাই।
এই পাখির মধ্যে ধামাকা আছে, কি ধামাকা বলো তো?
হ্যাঁ, এটার প্রাইসও কম, এটা কিন্তু বাচ্চা ভাই, ধরে দেয়।
বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আপনি ক্যামেরা দেখে ওরা ভয় পাইতেছে হয়তো। এই যে দেখেন,
মাশাআল্লাহ,
এটা নিয়ে খালি বাসায় পালন করলে ট্যাম হয়ে যাবে, ফুল ট্যাম হয়ে যাবে। এই যে দেখেন, কোন কামড় দিতেছে ভাই আমারে?
সম্পূর্ণভাবে নিজে খেতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ, নিজে খেতে পারে।
বয়স কীরকম হচ্ছে বর্তমানে এগুলো?
তারপর একটু একটু কামড় দিবে, কারণ এখন যেহেতু চিনে না।
হাফ টাইম বলা যায়
হ্যাঁ, হাফ টেম। এটা আবার এই যে দেখেন, আমি কিন্তু মুখে আঙুল ঢুকাই দিতেছি, তারপর কিন্তু কামড় দিচ্ছে না, দেখছেন, কামড় দিচ্ছে না। কিন্তু এটা নিয়ে যদি কিছুদিন পালে, ট্যাম যা কথা বলা শিখাইতে চায় বা ট্যাম করাতে চায়, তারা এটা নিয়ে কিছুদিন পারলে 100% ট্যাম হবে, কথা বলবে।
ইনশাআল্লাহ। এবার আসি দামের বিষয়ে। এখানে এটা কি জোড়া আছে আনুমানিক?
জি জি ভাই, জোড়া
জোড়া না, মাশাআল্লাহ, নরমালি কনফার্ম।
নর্মালি কনফার্ম আছে। জি,
এটা হচ্ছে জোড়া, নরমালি কনফার্ম। নিচে কি সেম একই জোড়া? আরেকটা সেম না?
সেম জোড়া, সেম।
দেখতে পাচ্ছেন এখানে বেশ চঞ্চল আর কি পাখিগুলো।
এগুলা ক্যামেরা দেখিয়া একটু ইয়ে হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখতে পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ। এই জোড়া একই দাম পড়বে না? কত জানি বললে?
জি ভাই, এই দিক থেকে যে জোড়াটাই নেক না কেন দর্শকরা, আমি বলছি না ধামাকা দিমু ভাই আজকের ভিডিও 4,500
আচ্ছা হ্যাঁ, মাত্র 4500 টাকা জোড়া,
বাচ্চা, 4,500 না 4,000। আপনার ভিডিও আরো 200 কম, 3800, 3800টা দিয়ে দিলাম।
4500 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, মাত্র 3800 টাকা। 3800 টাকা পাচ্ছেন রিংনেক টিয়ার বাচ্চা। এটা বয়স কত বললো? তো 3 থেকে 3.5 মাস বয়সের জোড়া মাত্র 3800 টাকা।
এটা বয়স হচ্ছে 3 মাস 3.5 মাস, অনলি 3800। আপনার ভিডিও লেগে ভাই, এটা আর কারো করবেন না
কোন রকম দামাদামি করা যাবে না, 100 ভাগ ফিক্স প্রাইস।
ভাই। আপনি কানে কানে একটা কথা কই, এটা আর কারো কন দিব না ভাই, এটা আপনার ভিডিও লেগে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 3800 টাকা হচ্ছে রিংনেকের বাচ্চাগুলোর জোড়া
ভাই পরের ভিডিও হওয়া পর্যন্ত কিন্তু, হ্যাঁ পরের ভিডিও যতদিন আসবো না ততদিন 3800 থাকবো।
3800 করে থাকবে না?
3800 টাকা বাচ্চা টিয়া, আপনার 3 থেকে 3.5 মাসের মতো বয়স। আর ময়না পাখি হচ্ছে 5200 টাকা পার পিস, 10,400 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
তো হয়তো তোমার কাছে একটু ডিটেলস মানে কিভাবে ডেলিভারি দিবে দেখে নিতে চাই কিভাবে একটু বলে দাও শেষবারের মতো।
লাস্টে আইসা ফোন নাম্বারটা বলি, এই নাম্বারটাই হচ্ছে আমার একবারে বিকাশ নগদ যা আছে সব এটাতেই, ঠিক আছে?
আচ্ছা,
01622244728। হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব আছে ভাই।
ভিডিও হবে না?
হ্যাঁ, টেলিগ্রাম যা আছে সব আছে এই নাম্বারে।
অনেক প্রবাসীরা চায় ভিডিও করে পাখি দেখে নিতে চায়, সেক্ষেত্রে সম্ভব এটি ভালো।
হ্যাঁ জি, প্রবাসীদের জন্য তো রয়েছে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, সবকিছু রয়েছে ভাই।
আচ্ছা
আমার লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট। ওইখানে এসে আমাকে কল দিলে আমি ওনাকে রিসিভ করবো, ঠিক আছে?
আচ্ছা,
পাখি এখান থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চায় তাদের জন্য 500 টাকা ডেলিভারি চার্জ, আর ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ
আর আমরা যেহেতু ভাই মনে করেন বিশ্বস্ত লোক, ট্রাস্টেড লোক, আমাদের কাছে টাকা পাঠায় কোনো ধরনের কোনো হয়রানি হইতে হবে না।
হ্যাঁ, প্রতারণার সুযোগ নেই, এটা বাস্তবতা
আর যদি কেউ কইতে পারে হয়রানি হয়েছে, তাহলে 50,000 টাকা তো থাকছেই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, লেগে 50,000 টাকা আমি ক্যাশ রেখেছি।
এটা কোনো সুযোগ হবে না, কারণ আদিত্য সবসময় ভালো মানে পাখি ক্যাশ টাকায় দিয়ে থাকে। এবং আপনাদের ক্ষেত্রে এটা বলে রাখি, সেক্ষেত্রে টাকা মার যাওয়ার অনেকে প্রতারণার শিকারের সুযোগ বিন্দুমাত্র নেই। কারণ ও বহুদিন ধরে ব্যবসা করছে, আমি ওকে চিনি, আমার চ্যানেলে আমি প্রতারকের কোনো ভিডিও করি না, এটা হচ্ছে বাস্তব কথা। আর যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন।
আর ঢাকার ভিতরে কথা কইলাম না ভাই, ঢাকার ভিতরে তো রয়েছে 300 টাকা ডেলিভারি চার্জ পাড়া দিয়ে পাখি যাবে, পাখি দেই ক্যাশ হইন না, তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি ডাইরেক্ট।
ক্যাশ অন ডেলিভারি আর কি, সোজা সপ্তাহ কথা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর আমার মতে ঢাকার ভিতরে যারা আছে তারা আইসা দেখে নিয়ে গেলেই বেটার, ঠিক না?
আচ্ছা মাশাআল্লাহ, আজকে এই পর্যন্ত। হয়তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনার ভালো।